এই দুনিয়ার জমিনের মানুষ, তোমরা যদি হাজার হাজার অন্যায় করো, অপরাধ করো, পাহাড় সমতুল্য যদি তোমরা গুনাহ করো, আমি রহমান রহিম, আমি গফুর গফফার, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেব। কিন্তু খবরদার হুঁশিয়ার, আমার হাবিবের শানে সামান্যতম বেয়াদবি আমি আল্লাহ মাফ করব না।
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাত ইসলাম, মুসা কালিমুল্লাহর জামানায় হযরত মুসা কালিমুল্লাহর উপরে যে কিতাবখানা নাজিল হয়েছিল, ওই কিতাবখানার নাম হলো তরাইত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহর উপরে যে কিতাব নাজিল হয়েছিল, ওই কিতাবটার নাম কি গো? তরাইত কিতাব। কি কিতাব? তরাইত। বড় বড় চারখানা মাশহুর কিতাব, জাবুর, ইনজিল, তরাইত আর কোরআন মাজিদ অথবা কোরআন শরীফ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহর উপরে তরাইত কিতাব নাজিল করেছিলেন। হে বেরাদার মিল্লাত ইসলাম, ওই তরাইত কিতাবের একজন বড় পণ্ডিত ছিলেন, বড় জ্ঞানী ছিলেন, বড় জ্ঞানী মানুষ ছিলেন, যার নাম হলো আবুল হারেসা। কি নাম? এদিকে ধ্যান দেন, এদিকে। যার নাম হলো আবুল হারেসা। ওই আবুল হারেসা করেছে কি বাপ, তরাইত কিতাবটা যখন খুলতে আরম্ভ করে দিয়েছে, আবুল হারেসা দেখতেছে তরাইত কিতাবের মধ্যে দেখতেছে যে কিতাবটা মুসা কালিমুল্লাহর উপরে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, ওই কিতাবের মধ্যে মুসা কালিমুল্লাহ আমার দেখতেছে, মুসা কালিমুল্লাহ নয় আবুল হারেসা দেখতেছে, ওই কিতাবের মধ্যে মুসা কালিমুল্লাহর শুধু 4 জায়গায় নাম, আর নামে মোহাম্মদ 104 জায়গা।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, যার উপর কিতাবটা নাজিল হয়েছে শুধু 4 জায়গায় নাম, আর না জানিটা কোন নাম মোহাম্মদ লেখা আছে 104 জায়গায়। আচ্ছা বাবা, রাগ হবে না খুশি হবে? খুশি হবে, রাগ হয়ে গেছে আবুল হারেসা, হ্যাঁ গুসা হয়ে গেছে, হিংসা, হায় হায়, আমার এত বড় পয়গম্বরের উপরে কিতাব নাজিল হলো আর 4 জায়গায় নাম, আর একটি নাম লেখা আছে 104 জায়গায়। বড় রাগান্বিত হয়ে গেলেন, গুসা হয়ে গেলেন। তো কি করলেন? কলম হাতে নিয়েছেন, কলম হাতে নিয়ে নেওয়া হলো। এইবার যেমনি কলম হাতে নিয়েছে, নামগুলো কাটতে যাবে বলে আল্লাহর ফেরেশতারা আমার আল্লাহর কাছে গিয়ে নালিশ জানালেন না, শিকায়ত করতেছেন না। ও রব্বুল আলামিন, আল্লাহ গো দেখুন না দেখুন না, আবুল হারেসা কি বিয়াদবি করতে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি যাকে সম্মান করেছো, আল্লাহ তুমি যাকে ইজ্জত করেছো, সেই নবীর শানে আবুল হারিসা বিয়াদবি করতে আরম্ভ করে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর পূর্বে জানিয়ে দিয়েছে, এই পৃথিবীর জমিনের মানুষ তোমরা যদি হাজার হাজার গুনাহ করো, আমি আল্লাহ আমার দরবারে হাজির হও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। কিন্তু খবরদার খবরদার, আমার হাবিবের শানে সামান্যতম বেয়াদবি আমি আল্লাহ মাফ করব না। আমার আল্লাহ আর সইল না। যেমনি আবুল হারেসার নামগুলো কাটতে শুরু করে দিয়েছে, আল্লাহর গজব নাজিল হয়ে গেল। নবীর শানে গোস্তাখি করার কারণে আল্লাহর গজব এসে গিয়েছে, নবীর শানে বিয়াদবি করার কারণে আল্লাহর কোহর নাজিল হয়ে গিয়েছে। আবুল হারেসা জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন, আর দুখানা ছোট্ট ছোট্ট হয়ে গেল, পা দুখানা ছোট্ট ছোট্ট হয়ে গেল, পিছন দিক দিয়ে একটা লম্বা লেজ হয়ে গেল, আর মুখটা সরু হয়ে গেল, জমিনের মধ্যে লুটিয়ে গেলেন। আবুল হারেসা চিন্তা করতেছে, আরে ভাই, আমি তো মানুষ ছিলাম মানুষ, এইরকম হবার কারণ কি বা এইরকম আমি কেন আমার সুরত হয়ে গেল? আল্লাহর গজবে পরে আবুল হারেসা একটা জানোয়ারে পরিণত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
দেখেন, তবে এখনো আসেনি, খালি নামগুলো কেটেছে, কুস্তাকি করেছে, নবীর শানে বিয়াদবি আল্লাহ আমার সইলেন না, গজব নাজিল করে দিলেন। আবুল হারেসা জমিনে লুটিয়ে পড়লেন, একটা জানোয়ারে পরিণত হয়ে গেছে। আবুল হারেসা চিন্তিত হয়ে পড়ে গেলেন, করি তো কি উপায় করি। আবুল হারেসা সঙ্গে সঙ্গে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পরে বিবি বাচ্চারা যেমনি ওই জানোয়ারটিকে দেখেছে, আবুল হারেসাকে দেখেছে, দরজার মধ্যে কিল লাগিয়ে দিয়েছে, লাট মারার জন্য লাঠি আনতে গেছে। লাঠি আনার পরে আবুল হারেসা ওই জানোয়ারের উপরে আপনার মারতে মারতে আরম্ভ করে দিয়েছে। আবুল হারেসা বলে, হায় রে হায়, আমার বিবি বাচ্চারা আমাকে চিনতে না পেরে আমাকে মারতে মারতে শেষ করে দেবে, করি তো কি উপায় করি? ওইখান থেকে আবুল হারেসা পালিয়ে পালিয়ে পাইলে আপনার কালিমুল্লাহর মুসা কালিমুল্লাহর দরবারে এসে হাজির হয়ে গেলেন। মুসা কালিমুল্লাহ যেমনি ওই জানোয়ারটিকে দেখতে পেরেছেন, মারার জন্য লাঠি আনতে গেছেন। এইবারে বেরাদার আবুল হারেসা অজর নয়নে কেঁদে যাই কেঁদে যাই, হায় রে হায়, আমার পয়গম্বর আমাকে চিনতে পারলো না, বুঝতে পারলো না। আবুল হারেসা চিন্তিত হয়ে গেলেন, করি তো কি উপায় করি? আবুল হারেসা দেখতেছেন পাশে পাত্রের মধ্যে একটা পাত্রের মধ্যে জল ভরা রয়েছে, লম্বা লম্বা জিভটা ডুবিয়ে আবুল হারেসা একটি উঁচু জায়গায় লিখে দেয়, একটি দেওয়ালের মধ্যে লিখে দেয়, হুজুর আপনিও কি আমাকে চিনতে পারলেন না? আমি অন্য কেহ নয়, কেহ নয়, আমি হমার আপনার ভক্ত আবুল হারেসা। জোরে বলি আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ বলে, আবুল হারেসা তুমি তো মানুষ ছিলে মানুষ, এইরকম হওয়ার কারণ কি? এইরকম তুমি কি করে হলে? আবুল হারেসা একে একে বলতে লাগলেন, আমার পয়গম্বর আপনার উপরে যে কিতাবটি নাজিল হয়েছে তাওরাত কিতাবের মধ্যে আমি দেখি, ওই তেরা কিতাবের মধ্যে দেখতেছি আপনার নাম শুধু 4 জায়গায় আর নামে মোহাম্মদ 104 জায়গায়। এই আমার গুসা হয়েছিল বলে আমি হিংসার আগুনে জ্বলতেছিলাম, আমাকে আমার রাগকে না ঠান্ডা করতে না পেরে আমি রাগান্বিত হয়ে আমি কলম দিয়ে ওই নামগুলো কাটতে আরম্ভ করে দিয়েছিলাম। আল্লাহর গজবে পড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানোয়ারে পরিণত করে দিয়েছে। আচ্ছা, ওই জানোয়ারটা কি আমরা জানি কিনা? জানেন? আসলে কিন্তু জানি, আমরা দেখি কিন্তু জানা নাই। আবার জানবেন? হায় হায়, নবীর শানে গুস্তাখি করার তার সাজা, তার পরিণতি আল্লাহ কি দিয়েছে, কি জানোয়ারে পরিণত করেছিলেন। শুনবেন না? শুনবো না? হাত উঠাবেন পয়সা। আচ্ছা ঠিক আছে, হাত উঠান, শুনবেন বাপ, বা ওটাও দরকার। কারণ আজকে যে জালসাটি হচ্ছে এটা ঈদে মিলাদুন নবীর শেষ তারিখ, মনে হয় দুদিন পরে চাঁদ উঠবে, আজকে 29, কালকে আমার বর্ষা, শেষ তারিখে ইনশাআল্লাহ আমি বলবো যে আবুল হারেসা যে একটা জানোয়ার হয়ে গিয়েছিল, সে জানোয়ারটাকে আমরা দেখি আমাদের পরিবেশে দেখি, কিন্তু জানি নাই। বেরাদার জানার ইচ্ছা আছে? বলবেন? 10 জন।
মা বোনরা, আপনার জানা আছে কিনা, ইচ্ছা আছে কিনা? হায় হায়, যে নবীর শানে গুস্তাখি করে আল্লাহ গজবে পড়ে, আল্লাহর গজবে পড়ে আবুল হারেসা যে আপনার জানোয়ারে পরিণত হয়েছিলেন, সে জানোয়ারটা আমরা দেখি বলবো, আপনার হায় হায় এই জানোয়ারটি আপনি মনে করবেন। যখনই আমি বলবো বেরাদার, লম্বা কাহানি, মজার টেস্ট আছে, কারণ আশিকে রসুল, আমরা রসুলের দিবানা, নবীর চাহনে ওয়ালা, নবীর মাননে ওয়ালা, আমরা কোনোদিন নবীর গুস্তাখি করব না। কবি বলছেন, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এগলিমে শহর গো নবী শাহে মদিনা।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
শহর গো নবী শাহে মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলিমে শহর গো নবী শাহে মদিনা, এলিমে শহর গো নবী শাহে মদিনা। মা বোনদের কাছ থেকে পাঁচজন আর এইদিকে পাঁচজন, এরা দিবে 100 করে, এদিকে পাঁচজন দিবে 200 টাকা করে, বেশি না, বেশি চাইবো না। আমার পরবর্তী বক্তা আছেন, আমি বলবো। মা বোন না, পাঁচজন 100 টাকা করে দিতে পারবেন না, এই কারণে বলবো যে নবীর শানে যে গুস্তাখি করেছিলেন তার সাজা শুনলেন, কিন্তু আল্লাহ কি জানোয়ার তাকে বানিয়েছিলেন, মজা টেস্ট। হায় হায়, আমরা নবীর মহব্বত ভালোবাসাই। আসুন একটু তাড়াতাড়ি করে দিয়ে আসুন, নিয়ে আসুন। এই নাটটা আমি পড়ছি, আর আপনারা সুবহানাল্লাহ বলুন, আর মা বোনেরা বাচ্চাদের হাতে দিয়ে পাঠিয়ে দিন।
সুবহানাল্লাহ
কবি বলছেন, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এগলিমে শহর গো নবী শাহে মদিনা, এগলিমে শহর গো নবী শাহে মদিনা। আর দয়ার নবীর দয়া ছাড়া কেউ পাবে না কুল কিনারা।